হ্যালো বন্ধুরা, জলাশয়ের ধারে, ঘন জঙ্গলে বা গ্রামের অলিতে গলিতে হঠাৎ দেখা মেলে এক রহস্যময় ছায়া। দেখতে টিকটিকির মতো, কিন্তু আকারে বিশাল। লোকজন ভয় পায়, আবার কেউ কেউ কুসংস্কারে মেতে ওঠে। কিন্তু কে সে? কেন সে আমাদের চারপাশে ঘোরে? আজ জানব প্রকৃতির এই নিরীহ প্রাণীটির আসল পরিচয়। চলুন আবিষ্কার করি গুইসাপের রহস্য। গুইসাপ একটি বৃহৎ সরীসৃপ যা monitor lizard নামে পরিচিত। এরা বাংলাদেশ, ভারত, নেপাল এবং শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার নানা দেশে দেখা যায়। এদের দেহ লম্বাটে, শক্তিশালী পা ও দীর্ঘ লেজযুক্ত। একজন প্রাপ্তবয়স্ক গুইসাপ সাধারণত তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের চামড়া মোটা এবং সাধারণত বাদামি কিংবা জলপাই রঙের হয়, যা প্রাকৃতিক পরিবেশে নিজেকে লুকিয়ে রাখতে সাহায্য করে। গুইসাপ মূলত নিশাচর প্রাণী, তবে দিনের আলোতেও একে দেখা যায়। এরা খুব ভালো সাঁতারু এবং জলাশয়, নদী কিংবা খালের ধারে এদের প্রায় দেখা মেলে। খাবারের মধ্যে ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখির ডিম, ব্যাঙ, মাছ এবং মৃত প্রাণী সবই খায়। অনেকেই গুইসাপকে ভয় পায় বা ক্ষতিকর মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে গুইসাপ মানুষের কোনো ক্ষতি করে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। এরা মৃত প্রাণী খেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে। বাংলাদেশে গুইসাপ এখন বিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। বনভূমি ধ্বংস, শিকার এবং গুজবের কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আমরা যদি আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্যকে রক্ষা করতে চাই, তাহলে গুইসাপের মতো নিরীহ প্রাণীদের প্রতি করুণা ও সচেতনতা জরুরি।